হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছুন? ঢাকা আসছি, ঢাকা আসার পর অনেক বড় বিপদে পড়ে গেছি। তো আজকে প্রথম দিন একটু বের হলাম, ভাবছি বাসাতে আসা বসে থাকবো, তার থেকে একটু বাইরে ঘুরে আসি। তো ঘুরতে বের হয়ে বাসার নিচেই দেখলাম ফুচকার দোকান, আর এ মামা নাকি অনেক সুন্দর ফুচকা বানায়। তো ভাবলাম একটু ফাঁকে খেয়ে নিই, তাই খাওয়ার জন্য বসছি।
এটা কি?
এই যে মজার ফুচকা দিছে, আর এইদিকে উনি খালি গল্প করতেছে, ওনার গল্পের শেষ থাকে না।
ওই দাও। তুমি পারবা না তো বাবা। আমি দেবো, আমি দেবো দে।
বাইরে গেলে কত কথা যে বলে, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যায়। আর এইদিকে তো রান্না বান্নার অবস্থা খুব খারাপ। রান্না বান্না কেমনে করব, গ্যাস নাই, গ্যাসের লাইনে পানি ঢুকছে না কি হয়েছে আল্লাহ জানে, গ্যাস বন্ধ, আসেই না। পরে কারেন্টের চুলা বের করে রান্না বান্না বসাই দিছে। আর এদিকে রাইস কুকারে ভাত উঠাই দিছে। মানুষ বিপদে পড়লে যা হয় আর কি। রান্না হচ্ছে। তো কারেন্টের চুলায় কী রান্না করি দেখেন। আর কারেন্টের চুলার রান্না করাটা কতটা মানে সহজ বা কষ্টের সেটাও আজকে দেখতে পাবেন। পেঁয়াজ, মরিচ, লবণ দেওয়া হয়েছে, কি রান্না হবে দেখি। এখানে মনে হচ্ছে ইলিশ মাছ রান্না হবে। মশলা টশলা সব যা যা লাগে দেওয়া হচ্ছে। ইলিশ মাছ যেহেতু প্রথমত আপনাদেরকে দেখালাম, আর ইলিশ মাছটা কাঁচাই রান্না হবে। ভাজা ইলিশ রান্না করলে মজা লাগে না, হালকা ভাজা নিলে অবশ্যই ভালো লাগে, কিন্তু অত মজা হয় না। এই রান্না বান্না এবং এই সময়গুলো হচ্ছে কোটা আন্দোলনের সময়ের। আসলে মানুষ কেউ জানে না কখন কার কী হবে। যখন কোটা আন্দোলন চলতেছিল, চারদিকে মৃত্যুর মিছিল, আবার হচ্ছে গিয়ে নেট বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরে এইদিকে আবার গ্যাসও বন্ধ হয়ে গেছে আমাদের বাসার। সব মিলে এক দুর্বিষহ জীবন পার করছি আমরা। বাচ্চা কাচ্চা নিয়ে বাসায় সবাই মানে টিকে থাকাটা অনেক মানে একবারে কঠিন মনে হচ্ছিল। জীবনে একটার পর একটা শুধু মানে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। আমরা কিন্তু সেই বিশ সাল থেকে লকডাউন পার করে করে এখন আমাদের জীবন অনেকটাই মানে তিক্ততায় পরিণত হয়েছে। এরকম কারফিউর মতো কিছু যদি আসে আবার, তাহলে তো আর বেঁচে থাকার মানে কোনো ই আশা ভরসাই থাকে না। এই বেঁচে থাকা অ্যাকচুয়ালি একদম মরার মতো বেঁচে থাকা।
আমরা এখন এমনই একটা প্রজন্ম হয়ে গেছি বা এমনই একটা সময় আমাদের এসে গেছে যে আমরা সবাই ইন্টারনেট নির্ভরশীল হয়ে গেছি, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন বিনোদন, বিভিন্ন কিছু নিয়ে আমরা ব্যস্ত থাকি। যেমন এই মনে করেন আমি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে হচ্ছে বিভিন্ন কন্টেন্ট তৈরি করি, আপলোড করি, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। এখন নেট বন্ধ করে দেওয়াতে কিন্তু এগুলো সব একদম স্টপ হয়ে গেছে, কোনো কিছুই নেই আমাদের এই রান্নাবান্না খাওয়া দাওয়া ছাড়া। এই জন্য বাসায় এখন এই রান্নাবান্না করতে হচ্ছে আর খাওয়া দাওয়া। তো ইলিশ মাছ তো দেখলেনই, এদিকে রান্না বসাই দিয়েছি। আর এখন রান্না হবে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, এটাও রান্না করবো রাইস কুকারে, কারণ এই মুহূর্তে কারেন্ট ছাড়া রান্না করার কিছুই নেই। সব মিলিয়ে মনে হচ্ছিল যে খুব খারাপ সময় পার করছি। রাতে ঘুম আসে না, দিনে খাবার খেতে ভালো লাগে না, কোথাও বের হতে পারা যাচ্ছে না, কোথাও ঘুরতে যাওয়া যাচ্ছে না, মানে এমন একটা জীবন, মানে কি করব বুঝতেছি না, বুঝছেন। অনেক দিন পর আপনাদের সাথে ভিডিও মানে ছাড়ার মতোই হয়েছে। আমাদের এই বাসার যে ব্রডব্যান্ড লাইনটা, এটা কানেক্ট হতে পারেনি অত দূরত্ব, কারণ ওদের লাইন একটু প্রবলেম ছিল, এই জন্য ওরাও অত দূরত্ব সংযোগ দিতে পারেনি, দিতে দিতে অনেক সময় হয়ে গেছে।
কোন সময় কোন সময় ভাগ হয়ে গেছে।
এই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আসলে আমাদের এই কারফিউ সময়গুলো কিভাবে কাটাইছি এখন থেকে প্রতিদিনের ভিডিওতে টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। মানে অতীতের সময়গুলো আমাদের কীরকম ছিল আর কি, বিশেষ করে কারফিউ, আন্দোলন, এর মধ্যে সময়গুলো। এই যে দেখেন বাচ্চা কাচ্চারা কি করছে, বাসা বাড়ি সারাক্ষণ দুষ্টুমি করে ভরে রাখতেছে, বাসা এলোমেলো করে রাখতেছে, ময়লা আবর্জনা ভরে রাখতেছে। কিছু করার নেই, ওদেরকে এখন কিছু বলা যাবে না, কারণ ওদেরও তো বিনোদন নেই। দেখা যায় টিভি থাকলে ওরা অনেক সময় কার্টুন দেখে কাটাইতো বা বিভিন্ন রকম ভিডিও দেখতো, এখন ওগুলো কিছুই হচ্ছে না ওদের। গল্প করতে করতে ইলিশ মাছ হয়ে গেল। আর এইদিকে পুঁই শাকটা রাইস কুকার বসায় দিছি চিংড়ি মাছ দিয়ে। তো এতে দেখলাম বেশ ভালোই রান্না করা যাচ্ছে। আজকে প্রথমতই আমরা রান্না বান্না এগুলো করতেছি, কারণ এতদিন গ্যাসের জন্য এগুলো বের করতে হয় নাই। এখন দেখলাম যে খুব ভালোই, মানে ঢাকার বাসার কথা বলছি বিশেষ করে, আর গ্রামের বাসাতে তো আমি সবসময় কারেন্টের চুলা এবং সিলিন্ডার, লাকড়ি সব মিলিয়ে রান্না করি, সেগুলো তো আপনারা দেখতেই পান। কিন্তু এটা আমি ঢাকার বাসার কথা বলছি। ঢাকার বাসাতে এরকম মানে গ্যাস ছাড়া কখনো রান্না বান্না করতে হয় না, এই প্রথমত আর কি।
আপনাদের কার কীরকম সময় কাটছে অবশ্যই আমার ভিডিও দেখলে কমেন্ট করে জানাবেন, কারণ এই খারাপ সময়গুলো কে কীভাবে কাটিয়েছেন সেটা শেয়ার করবেন। আর সবাই বিশেষ করে ধৈর্য ধরবেন এই খারাপ সময়টায়। আমিও চেষ্টা করতেছি বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন, কারণ এই সময়টা থাকবে না, কেটে যাবে এবং আমাদের সুদিন আবার ফিরে আসবে। যেমন করোনার সময় আমরা সবাই অনেক খারাপ সময় কাটিয়েছিলাম, পরে সব কিছু ওভারকাম করে আমরা কিন্তু আবার আমাদের মানে রেগুলার লাইফে ফিরে এসেছিলাম। তো ওরকম এটাও, এই সময়টাও থাকবে না বাংলাদেশের, এটাও ঠিক হয়ে যাবে। এদিকে আমি একটু লইট্টে শুটকি নিয়েছি, লইট্টে শুটকিগুলো এবার বড় বড় করে কেটে নিয়েছি, এটা একটু ভুনা করব। বড় বড় করে কেটে কাটাগুলো ছাড়িয়ে তারপর ছোট টুকরো করে নিয়েছি, একসাথে রসুন টসুন দিয়ে এভাবে উঠাই দিয়েছি। জাস্ট একটু মাখা মাখা করে ভর্তার মতো করে একটু ভুনা করবো আর কি। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমার ভিডিওটা দেখে থাকলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই যেখানেই যে অবস্থায় থাকেন ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।